আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্যে। বাংলাদেশের অর্থনৈতিক সংকটের কথা আমরা কম বেশি সকলেই জানি এবং এই সংকটের একটা বড় কারণ বা জায়গা হচ্ছে বাংলাদেশের ব্যাংকিং খাত। ব্যাংকিং খাতের বিপর্যয় আমরা লক্ষ্য করছি। এখন এক ব্যাংককে আরেক ব্যাংকের সঙ্গে মার্জ করে দেবার পরিকল্পনা নেওয়া হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে হয়নি। সেটি নিয়ে অর্থনীতিবিদরা বা বিশেষজ্ঞরা অনেক রকমের মন্তব্য করছেন, অনেকেই এটাকে যৌক্তিক মনে করছেন না। আলোচনাটা আজকের আমি শুরু করতে চাই দেশের ব্যাংকিং খাতের তীব্র তারল্য সংকট নিয়ে, এবং এই সংকট যে আছে সেটা আমরা সবাই জানি এবং এই সংকটের ফলে চাহিদা অনুযায়ী সরকারি ও বেসরকারি খাতের উদ্যোক্তাদের ঋণের যোগান দিতে পারছে না বাংলাদেশের ব্যাংকগুলো। এই পরিস্থিতিটা উদ্বেগজনক, কারণ এর ফলে সংকুচিত হয়ে পড়ছে অর্থনৈতিক কর্মকাণ্ড। বিপর্যয় দেখা দিয়েছে উৎপাদন খাতে এবং নতুন কোনো কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে না। অথচ সরকারি এবং বেসরকারি খাত এবার ব্যাংক খাত থেকে লক্ষ্যমাত্রার চেয়ে কম ঋণ নিয়েছে। ঋণ নিতে পারছে না, কারণ ঋণ নেবার সুযোগ সীমিত। বেসরকারি বিনিয়োগকারীরা খুব একটা উৎসাহ পাচ্ছেন না, বিনিয়োগ করতে সাহস পাচ্ছেন না। এবং অর্থনীতিবিদরা বলছেন যে ব্যাংক খাত দুর্বল হয়ে পড়ায় অর্থনীতিতে চাহিদা অনুযায়ী ডলার এবং টাকার যোগান দেয়া যাচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে কারণ কি? বস্তুত অনিয়ম, দুর্নীতি এবং আস্থাহীনতার ফলে তারল্য সংকটে পড়েছে বাংলাদেশের এই ব্যাংকগুলো। নানা সূত্র থেকে আমরা জেনেছি যে ব্যাংকগুলোর আমানতের প্রবৃদ্ধি তুলনামূলকভাবে ধীরগতির। আবার অনেক ব্যাংক ডলার কিনতে প্রচুর টাকা খরচ করেছে। ডলারের সংকটের কথা আমরা জানি, বহুদিন ধরেই জানি, বাজারটা অস্থির। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন থেকে দেখা যাচ্ছে যে চলতি অর্থ বছরের জুলাই মার্চে ব্যাংকগুলোর আমানত প্রবাহ বেড়েছে 9.98%, 9.98%। একই সময়তে জুলাই থেকে মার্চ এই সময় ঋণ প্রবাহ বেড়েছে 11.14%। অর্থাৎ ব্যাংকগুলো গড়ে আমানতের চেয়ে, তার যে আমানত আছে তার চেয়ে বেশি ঋণ বিতরণ করেছে। এবং ঋণ বিতরণ কাদেরকে করছে এবং ঋণ খেলাপির কালচার যে তৈরি হয়েছে বাংলাদেশে সেটা আমরা জানি, এবং তারাই সুযোগ সুবিধা পায়। অথচ নিয়ম অনুযায়ী ব্যাংকগুলো আমানতের পুরোটা ঋণ হিসেবে কিন্তু বিতরণ করতে পারে না।
তার আমানত নিয়ে সে কীভাবে ঋণ বিতরণ করে, এই প্রশ্নটা তো তোলাই যায়। অর্থাৎ এক্ষেত্রে একটি অনিয়ম হয়েছে, এক্ষেত্রে নিশ্চয়ই দুর্নীতি হয়েছে, এক্ষেত্রে প্রভাব বিস্তার করার চেষ্টা হচ্ছে এবং এছাড়া খেলাপি ঋণ এবং কুরুচিপূর্ণ সম্পদের পরিমাণ বৃদ্ধি পাওয়ায় ব্যাংকগুলোর মুনাফার একটা বড় অংশ কিন্তু আটকে আছে। ওই যে ঋণ নিয়ে ঋণ ফেরত না দেবার প্রবণতা, সুদের টাকা ফেরত না দেবার প্রবণতা, সো ডলার সংকটের কারণে ব্যাংকগুলো বৈদেশিক বাণিজ্য করতে পারছে না, সেটাও কিন্তু আমরা সবাই কম বেশি জানি। ফলে এই খাতে আয় কিন্তু আর হচ্ছে না। ব্যাংকিং খাতের এই সংকট নিয়ে আলোচনা করতে গিয়ে বা একটা গবেষণা করতে গিয়ে বেসরকারি গবেষণা সংস্থা Centre for Policy Dialogue CPD, অত্যন্ত পরিচিত, অত্যন্ত অর্থনৈতিক খাত নিয়ে কাজ করা সবচেয়ে শীর্ষ প্রতিষ্ঠান বাংলাদেশের আমি বলবো, তারাই সম্প্রতি একটি সেমিনার করেছে দেশের ব্যাংকিং খাত নিয়ে। সেখানে সমাজের বিভিন্ন স্তরের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ ছিলেন, অর্থনীতিবিদরা ছিলেন, ব্যবসায়ীরা ছিলেন, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ছিলেন। এবং বাংলাদেশের ব্যাংকিং খাতের সামনে কি, ব্যাংকিং খাতের সামনে কি সেমিনারের শিরোনাম ছিল এটি। এই সেমিনারটিতে অংশগ্রহণকারী অর্থনীতিবিদ এবং বিশেষজ্ঞ যারা ছিলেন তাদের বক্তব্যে এটা অত্যন্ত স্পষ্টভাবে উঠে আসে যে এই খাতের বহুল আলোচিত সমস্যাগুলো আমি নিজেও আপনাদের এখানে বহুবার আলোচনা করেছি এই চ্যানেলে, আমার শোতে। যেমন ধরা এই সমস্যাগুলো হচ্ছে দেশে প্রকৃত খেলাপি ঋণের পরিমাণ ৫.৫ লাখ কোটি টাকা, ৫.৫ লক্ষ কোটি টাকা হচ্ছে খেলাপি ঋণের পরিমাণ। রাষ্ট্রীয় ব্যাংকের পাশাপাশি বেসরকারি ব্যাংকেও খেলাপি ঋণ বাড়ছে, অথচ ব্যাংক লুটেরাদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে না কোনো ব্যবস্থা। খেলাপি ঋণ আদায়ের জন্য যে আইনি কাঠামো দরকার বাংলাদেশে, তা কিন্তু আমরা দেখতে পাই না বা সেটা নেই বললেই চলে। পর্যাপ্ত বিচারকের অভাবে ঋণ খেলাপির মতো, মানে ঋণ খেলাপির মামলা, খেলাপি ঋণের মামলাগুলো সহজে নিষ্পত্তি করা যাচ্ছে না আদালতে। ব্যাংকে টাকা জমা রেখে আমানতকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বলাই হচ্ছে যে এখন ব্যাংকে টাকা রাখা একটা ঝুঁকিপূর্ণ ব্যাপার। ব্যাংক খাতে সুশাসন, জবাবদিহিতা, স্বচ্ছতা নেই বললেই চলে। এটা এখন একেবারেই দিবালোকের মতো স্পষ্ট। বাংলাদেশ ব্যাংক যেটা কেন্দ্রীয় ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্তহীনতা, প্রতিনিয়ত ঘন ঘন সিদ্ধান্ত পরিবর্তনের প্রসঙ্গ কিন্তু আলোচনায় আসে। ব্যাংক দেশের অর্থনীতির একটা অন্যতম চালিকা শক্তি, সে কথা আমরা সবাই জানি এবং সবাই একথাও জানেন যে এ খাতে দীর্ঘদিন ধরে বিরাজ করছে নানা সমস্যা, দুর্নীতি, অনিয়ম, বিশৃঙ্খলা তো আছেই, সেই সঙ্গে এ খাতের একটি বড় সমস্যা হলো উচ্চ খেলাপি ঋণ, একদিকে উচ্চ খেলাপি ঋণ, আবার সেই ঋণ ফেরত না দেয়া, এবং তারা মাঝে মধ্যে সেগুলোকে অ্যাডজাস্টও করে নেয়। সো মাত্রাতিরিক্ত খেলাপি ঋণ ব্যাংকগুলোর মূলধন ঘাটতির একটা অন্যতম বড় কারণ হয়ে দাঁড়িয়েছে এই সময়টাতে। বলা যায় খেলাপি ঋণ ব্যাংকগুলোর ভিত্তিকে নড়বড়ে করে দিয়েছে, অত্যন্ত দুর্বল করে দিয়েছে এই খেলাপি ঋণ। খেলাপি ঋণ শুধু ব্যাংক খাতে নয়, দেশের সামগ্রিক অর্থনীতিতেই একটা বড় ঝুঁকি তৈরি করেছে। মাত্রাতিরিক্ত বা লিমিটলেস খেলাপির প্রভাব পড়েছে ঋণ ব্যবস্থাপনায়, ফলে এগুতে পারছে না বাংলাদেশের সাধারণ উদ্যোক্তারা, বাংলাদেশের ভালো উদ্যোক্তারা। পরিণামে বাড়ছে না বিনিয়োগ, এবং বিনিয়োগ যখন বাড়ে না তখন কর্মসংস্থান হয় না, এবং এর প্রভাব কিন্তু প্রবৃদ্ধিতে পড়ে। কাজেই খেলাপি ঋণ নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। এটা নিয়ে বহু আলোচনা হয়েছে, সংসদে কথা হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। বিশেষজ্ঞরা মনে করেন যে সংকট নিরসনে স্থায়ী পদক্ষেপ হিসাবে ব্যাংকিং খাতকে ঢেলে সাজানো প্রয়োজন, এবং এই প্রেক্ষাপটে সব ব্যাংকে শুধু যোগ্যতার ভিত্তিতে পরিচালক নিয়োগ দেওয়ার সুপারিশ কিন্তু বিভিন্ন মহল থেকে করা হয়েছে, এবং Centre for Policy Dialogue সিপিডিও কিন্তু সেই একই সুপারিশ করেছে। পাশাপাশি নিয়ম মেনে সীমার মধ্যে, একটা লিমিটের মধ্যে ঋণ বিতরণ করবার সুপারিশ করেছে ওই সংস্থাটি, অর্থাৎ সেন্টার ফর পলিসি ডায়ালগ বা সিপিডি। এক ব্যক্তি বা গ্রুপের হাতে একটির বেশি ব্যাংকের নিয়ন্ত্রণ ভার না দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। যে কথা আমি বলছিলাম যে একজন ব্যক্তির হাতেই 7-8টি ব্যাংক। ব্যাংক খাত সংস্কারে একটি ব্যাংক কমিশন গঠনের দাবি জানিয়েছে সিপিডি। বস্তুত ব্যাংকিং খাতের সংস্কারে একটা কমিশন গঠনের দাবি দীর্ঘদিনের, এবং ব্যাংক কোম্পানি আইনে প্রয়োজনীয় সংশোধনী আনার দাবিও কিন্তু বিভিন্ন মহল থেকে বহু বছর ধরে করা হচ্ছে। ব্যাংকগুলোর, বিশেষত রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মকাণ্ড সূক্ষ্মভাবে তদারক করতে হবে এবং এর কোনো বিকল্প কিন্তু নেই। নিশ্চিত করতে হবে যে কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসন। সরকারের বিগত মেয়াদে আমরা দেখেছি যে ব্যাংক খাত নানা সমস্যার মধ্যে দিয়ে গেছে এবং নানা সমস্যায় সেটা পড়েছে, এবং আমাদের অনেকেরই মনে আছে যে তখনকার অর্থমন্ত্রী দায়িত্ব গ্রহণের পরপরই খেলাপি ঋণের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবার কথা বলেছিলেন। সংসদে তাদের তালিকা প্রকাশ করা যাচ্ছে না সে কথাও কেউ কেউ বলছিলেন, তালিকা প্রকাশ করবার সাহস তাদের নেই সে কথাও কেউ কেউ বলছিলেন। কখনো কখনো তালিকা অবশ্য প্রকাশিত হয়েছে, সবার না হলেও কারো কারো। এবং খেলাপি ঋণ আদায়ের বিষয়ে দৃঢ় অবস্থানের জন্য অনেকেই সেই সময় সেই মন্ত্রীকে সাধুবাদ জানিয়েছিলেন, কিন্তু আসলে শেষ পর্যন্ত তিনি কিছুই করতে পারেননি। এবং এটা দুর্ভাগ্যজনক যে এই বক্তব্যের বাস্তবায়ন আমরা কিন্তু একেবারেই দেখিনি, কথার কথা কথামালার মধ্যেই সীমাবদ্ধ ছিল। তাই বর্তমান অর্থমন্ত্রী যিনি আছেন, খেলাপি ঋণ সহ ব্যাংক খাতে বিদ্যমান সব অনিয়ম নিরসনে তিনি ভূমিকা পালন করবেন, এটা সকলের প্রত্যাশা। কিন্তু আগের অর্থমন্ত্রীকে আমরা অ্যাক্টিভ দেখিনি, বর্তমান অর্থমন্ত্রী আসলে এই ফিল্ডেরই নন এবং তিনি একজন বয়োবৃদ্ধ, সব মিলিয়ে তিনি কতটা করতে পারবেন সেটা একটা বড় প্রশ্ন। অনিয়ম রোধে ব্যাংক খাতে স্বচ্ছতা ও সুশাসন নিশ্চিত করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে এবং এই খাতের নিয়োগ ব্যবস্থাপনা সহ প্রতিটি ক্ষেত্রে সততা ও দক্ষতা নিশ্চিত করা প্রয়োজন এবং এর কোনো বিকল্প কিন্তু আসলে নেই। এবং ব্যাংকিং খাত ঠিক না হলে অর্থনীতিও ঠিক করা যাবে না। কোথাও কোনো অনিয়ম দুর্নীতি ধরা পড়লে সব ধরনের রাজনৈতিক বিবেচনার ঊর্ধ্বে থেকে দায়ীদের বা দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদের বিচারের আওতায় আনতে হবে। এই বিষয়ে সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির ডিস্টিংগুইশড ফেলো বা সম্মানীয় ফেলো ডক্টর মুস্তাফিজুর রহমানের বক্তব্য অত্যন্ত প্রণিধানযোগ্য। এবং ডক্টর মুস্তাফিজ বলেছেন যে ব্যাংক খাতকে বর্তমান অবস্থা থেকে টেনে তুলতে হলে, বর্তমানে যে ভয়াবহ অবস্থার মধ্যে ব্যাংকিং খাত আছে, টেনে তুলতে হলে সর্বোচ্চ পর্যায় থেকে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে, রাষ্ট্রের সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে এই সিদ্ধান্ত নিতে হবে। আমরা এমন একটি সিদ্ধান্তের অপেক্ষায় আছি, যদিও সেই সিদ্ধান্ত পাওয়া যাবে কিনা সেটা নিয়ে অনেকের মধ্যে সন্দেহ থাকলেও থাকতে পারে। এই পরিস্থিতিকে উত্তরণের জন্য ব্যাংকগুলোর সুশাসন প্রতিষ্ঠা অত্যন্ত জরুরি। সুশাসনের মাধ্যমে, এবং এটা ওই যে ব্যাংক মার্জারের মধ্য দিয়ে সমস্যার সমাধান হবে না, যেটা দরকার সুশাসন, এবং সুশাসনের মাধ্যমে এ খাতে সব ধরনের অনিয়ম, দুর্নীতি, জালিয়াতি বন্ধ করতে হবে। খেলাপি ঋণ আদায়ে তৎপর হতে হবে এবং তাদেরকে আর কোনো সুবিধা দেওয়া যাবে না।
অর্থ পাচার রোধে নিতে হবে কার্যকর পদক্ষেপ। লক্ষ লক্ষ টাকা দেশের বাইরে চলে গেছে। আমরা বলছি না, সরকারই বলছে, সরকারের কোনো কোনো কর্তা ব্যক্তি মন্ত্রীবর্গের কথা বলেছেন। আর এইসব বিষয় যদি আমরা নিশ্চিত করতে চাই, এবং এইসব বিষয় নিশ্চিত করতে হলে কেন্দ্রীয় ব্যাংকের অর্থাৎ সেন্ট্রাল ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের কঠোর ভূমিকা কাম্য, এবং বাংলাদেশ ব্যাংক সেটা করতে পারবে কিনা সেটাও একটা বড় প্রশ্নের বিষয়। রাজনৈতিক বিবেচনায় অথবা অন্য যে কোনো কারণেই হোক না কেন কোনো ধরনের ছাড় দেওয়া চলবে না। ব্যাংকিং খাত হচ্ছে দেশের, যে কোনো দেশের অর্থনীতির চালিকা শক্তি, এবং এই খাত দুর্বল থাকলে সামগ্রিকভাবে সামগ্রিক অর্থনীতির ভিতও কিন্তু দুর্বল হতে বাধ্য। তাই ব্যাংকিং খাত রক্ষায় যে কথা আমি বারবার বলবার চেষ্টা করছি, বারবারই এই কথা বলতে হবে, আমাদের সবাইকে মিলে বলতে হবে যে কঠোর হওয়ার কোনো বিকল্প নেই, আমাদের কারোর সামনে নাই। এবার আমি আরেকটা প্রসঙ্গে একটু আলোচনা করতে চাই। আমরা জানি যে $5 বিলিয়ন বা তারও বেশি কম বিভিন্ন সময় আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে নেই, আমরা আইএমএফ থেকে নেই, আমরা তাদের নীতি কথা শুনি, এবং এই নীতি কথা যে একেবারে ফেলে দেওয়ার মতো তাও বলা যাবে না, কিন্তু $100 বিলিয়ন পাঠায় কিন্তু আমাদের প্রবাসীরা। আইএমএফ এর সব কথা সবসময় শোনা যাবে না, এ কথা ঠিক, কিন্তু সংস্কারগুলো যদি আমরা ধীরে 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 করতাম, তাদের কথাও শুনতাম, তাও তো দেশের কল্যাণ হতো। কিন্তু এখন যখন আমার টাকা দরকার, টাকা দিতেই হবে, আর তার শর্ত মানতে হবে, সেই কঠিন শর্তগুলো মানতে গিয়ে সাধারণ মানুষ যারা এমনিতেই অর্থনৈতিক চাপের মধ্যে আছে তাদের আরও চাপের মধ্যে ফেলে দিচ্ছি। কিন্তু যেই $100 বিলিয়ন আমরা যাদের কাছ থেকে পাই, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ বিভিন্ন দেশে আছে, তাদের কথা তো শুনিই না, তাদের ন্যূনতম সম্মানও আমরা দিই না। আমরা এটা লক্ষ্য করছি যে আইএমএফ এর সব কথা সরকার শুনছে, কিন্তু বৈদেশিক মুদ্রার যোগানদাতা, শত বিলিয়ন ডলার যোগানদাতা প্রবাসীদের কোনো মূল্য আমাদের কাছে নেই, সরকারের কাছে নেই। বৈদেশিক মুদ্রার চাপ সামলাবার জন্য আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ থেকে 470 কোটি বা 4.70 বিলিয়ন ডলার ঋণ নিয়েছে সরকার। 2023 সালে শুরু হওয়া ঋণ প্রকল্পের শেষ কিস্তি ছাড় হবে 2026 সালে। 7 কিস্তিতে ছাড় হওয়া ঋণ পেতে বহুজাতিক সংস্থাটির এক ডজনেরও বেশি শর্ত মেনে নেওয়া হয়েছে। এর মধ্যে ঋণের সুদহার বাজার ভিত্তিক করা, ডলারের বিনিময় হার বাজারের উপর ছেড়ে দেয়া, টাকার রেকর্ড অবমূল্যায়ন, আর্থিক খাত সংস্কার, জ্বালানি তেল, বিদ্যুৎ, গ্যাসের মূল্য বৃদ্ধি, বাজেটের কাঠামোগত পরিবর্তনের মতো কঠিন শর্ত কিন্তু রয়েছে। এবং এই শর্তগুলো কিন্তু এখন সরকারকে মানতে হচ্ছে।
এবং তার চাপ কিন্তু জনগণের উপরে পড়ছে। চলতি অর্থ বছরের প্রথম 10 মাসেই প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে দেশে রেমিটেন্স পাঠিয়েছেন প্রথম 10 মাসে 19 বিলিয়ন ডলারের বেশি, যা আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর ঋণ প্যাকেজের মোট অর্থের কয়েক গুণ। সব মিলিয়ে 2019 সালের জুন থেকে চলতি বছরের এপ্রিল মাস পর্যন্ত, 2019-এর জুন থেকে চলতি বছরের এপ্রিল পর্যন্ত 5 বছরেরও কম সময়ে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন প্রায় 105 বিলিয়ন ডলার। 5 বছরে 105 বিলিয়ন ডলার রেমিটেন্স হিসেবে পাঠানো প্রবাসীদের এই অর্থে টিকে আছে আমাদের দেশের, অর্থাৎ বাংলাদেশের অর্থনীতি। কিন্তু সরকারের নীতি প্রণয়নে এত পরিমাণ বৈদেশিক মুদ্রা যোগানদাতা প্রবাসীদের কোনো মূল্য আছে বলে মনে হয় না, কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না, কোনো ভূমিকা আছে বলে মনে হয় না। নিজেদের ন্যায্য অধিকার প্রাপ্তির ক্ষেত্রেও প্রবাসীরা ভুক্তভোগী হচ্ছেন পদে পদে, অসম্মানিত হচ্ছেন এয়ারপোর্টে ঢোকার সময় থেকেই। নানা অব্যবস্থাপনা, ঘুষ, অনিয়ম, দুর্নীতির শিকার হচ্ছেন তারা। এবার আইএমএফ এর পরামর্শে রেমিটেন্সের উপর কর আরোপের চিন্তাও কিন্তু সরকার করছে এবং সেটা প্রবাসীদেরকে আরও চাপ ফেলবে এবং আমাদের রেমিটেন্সের উপরও চাপ ফেলবে। অর্থনীতিবিদরা বলছেন কিন্তু যে বাংলাদেশের অর্থনীতি টিকে আছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের উপরে। অবশ্যই সেখানে তৈরি পোশাক খাতের ভূমিকা আছে, সেখানে কৃষির ভূমিকা আছে, কিন্তু তৈরি পোশাক খাতে ইনভেস্টমেন্ট লাগে, কৃষিতে ইনভেস্টমেন্ট আছে, এখানে ইনভেস্টমেন্ট নেই। এবং এক বছর রেমিটেন্স যদি বন্ধ থাকে তাহলে মারাত্মক বিপদে পড়বে বাংলাদেশের অর্থনীতি। এমন অবদান সত্ত্বেও প্রবাসীরা প্রাপ্য সম্মান মর্যাদা পাচ্ছেন না। আমি বহুবার বহু জায়গায় কথা বলেছি। উল্টো রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান থেকে আমাদের প্রবাসীরা পদে পদে নানা রকমের হয়রানির শিকার হন, নানা রকমের অসম্মানের শিকার হন। এই দেশের মানুষও তারা ভিনদেশির আচরণ পান। দেশের বাইরে থাকার কারণে প্রবাসীরা ভোটাধিকার থেকেও বঞ্চিত, অথচ বাংলাদেশের অর্থনীতিতে তারা ভূমিকা রাখছে। এক বছর রেমিটেন্স আসা বন্ধ থাকলে, যেটা আমি বলছিলাম, অর্থনীতিবিদরা বলেন যে বাংলাদেশের পুরো অর্থনীতি ধসে পড়বে। এবং এটা আমার কথা না, এটা মনে করেন বাংলাদেশের বিখ্যাত অর্থনীতিবিদরা। তাদের মধ্যে উল্লেখযোগ্য একজন সিনিয়র অর্থনীতিবিদ ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদও এই একই কথা মনে করেন। এবং যে কোনো আয়ের জন্য যে কথা আমি একটু আগে বলছিলাম, বিনিয়োগ করতে হয়, কিন্তু এটি একমাত্র খাত, অর্থাৎ রেমিটেন্সই হলো একমাত্র আয় যার জন্যে দেশের কোনো বিনিয়োগ নেই, একেবারেই নেই। বরং বাংলাদেশিরা যদি অভিবাসী না হতো, বাংলাদেশিরা যদি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দেশে ছড়িয়ে না পড়তো, তাহলে বেকারত্বের চাপে অর্থনীতি এবং শ্রমশক্তির অবস্থা ভয়াবহ হতো। আমরা জানি যে বিবিএস এর সরকারি হিসাবে 41 ভাগ তরুণ নিষ্ক্রিয়, তারা কর্মে নেই, কাজে নেই। সো ভারত ছাড়া বাংলাদেশই একমাত্র দেশ যে দেশের মানুষ পৃথিবীর সব প্রান্তে পাওয়া যাবে। হয়তো খুব অর্ডিনারি কাজ করছে, সাধারণ কাজ করছে, কিন্তু আপনি তাদেরকে পাবেন। বাংলাদেশিরা পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে ব্যবসা করে সফল হয়েছেন, অর্থাৎ সাফল্যেরও ইতিহাস আছে। অনেকে অনেক ভালো ভালো জায়গায় চাকরি করছেন। তার মানে দাঁড়াচ্ছে এই যে একটু সুশাসন আর একটু সুযোগ পেলে, একটু প্রণোদনা দিলে, একটু পলিসি সাপোর্ট দিলে বাংলাদেশিরা যে কোনো ক্ষেত্রেই সফল এবং সফল হওয়ার সামর্থ্য রাখে। বৈদেশিক বাণিজ্যের সংকটের কারণেই কিন্তু আইএমএফ বা আন্তর্জাতিক মুদ্রা তহবিলের দ্বারস্থ হয়েছিল বাংলাদেশ, এবং এই ঋণ নিয়ে দেনদরবার শুরু হয় 2022 সালে, চলতি যে ঋণের কথা আমরা বলছি। 2023 সালের 30 জানুয়ারি আন্তর্জাতিক মুদ্রা তহবিলের নির্বাহী বোর্ডের সভায়, অর্থাৎ আইএমএফ এর নির্বাহী বোর্ডের সভায় বাংলাদেশের জন্য 470 কোটি ডলারের একটা ঋণ প্রস্তাব অনুমোদন হয়। 7 কিস্তিতে 42 মাসে এ ঋণ পাবে বাংলাদেশ। ঋণের গড় সুদের হার হচ্ছে 2.2%। 2026 সাল পর্যন্ত এই ঋণ কর্মসূচি চলাকালীন, অর্থাৎ আইএমএফ এর এই ঋণ কর্মসূচি চলাকালীন বাংলাদেশকে বিভিন্ন ধরনের শর্ত পরিপালন ও সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। আমি সংস্কার কার্যক্রমের বিরুদ্ধে নেই, আমি মনে করি সংস্কারগুলো হওয়া দরকার ছিল, কিন্তু কোন সময় কিভাবে হচ্ছে সেটা একটা বড় প্রশ্ন। গত বছরের ফেব্রুয়ারিতে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছে বা আইএমএফ এর কাছ থেকে ঋণের প্রথম কিস্তি 47 কোটি 60 লাখ ডলার এবং গত বছরের ডিসেম্বর মাসে, অর্থাৎ 2023 সালের ডিসেম্বর মাসে দ্বিতীয় কিস্তির 68 কোটি 98 লক্ষ ডলার, 68 কোটি 98 লক্ষ ডলার পেয়েছে বাংলাদেশ। তৃতীয় কিস্তির 115 কোটি 20 লাখ ডলার আইএমএফ এর পরিষদে অনুমোদনের অপেক্ষায় আছে, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের পরিষদের অনুমোদনের অপেক্ষা আছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর কাছ থেকে 5 বিলিয়ন ডলারেরও কম ঋণ পেতে ডজনের বেশি শর্ত মেনে নিয়েছে বাংলাদেশ সরকার। অনেকটা বাধ্য হয়েই মেনে নিয়েছে, অর্থনীতির অবস্থা এতটা করুণ আমরা বুঝতেই পারি। এর মধ্যে ব্যাংক ঋণের সুদহার বাজারের উপর ছেড়ে দেওয়ার মতো কঠোর, অত্যন্ত কঠিন একটি পদক্ষেপও কিন্তু রয়েছে।
সর্বোচ্চ 9% থেকে, আমরা ব্যাংক ঋণের সুদহার নিয়ে প্রচুর কথা বলেছি, সর্বোচ্চ 9% থেকে ঋণের সুদহার এখন 15% পর্যন্ত উঠেছে। ব্যাংক ভেদে এটার তারতম্য হচ্ছে এবং সেভাবেই নীতিটা করা হয়েছে। আর ডলারের বিনিময়ে হার বাজারের উপর ছেড়ে দেওয়ার অংশ হিসেবে ক্রলিং পেগ নীতির বাস্তবায়ন করা হয়েছে। এবং এই যে বাংলাদেশ ব্যাংক এই নীতির বাস্তবায়ন ঘটিয়েছে, এতে গত 8 মে একদিনের ব্যবধানে, মাত্র একদিনের ব্যবধানে টাকার 6.36% অবমূল্যায়ন হয়। প্রতিটা ডলারের বিনিময় হার 110 টাকা থেকে বেড়ে 117 টাকা একদিনেই ছাড়ায়। সরকারকে বিদ্যুৎ এবং জ্বালানি খাতে ভর্তুকি বন্ধের শর্ত কিন্তু দিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ, এবং এই শর্ত বাস্তবায়ন করতে সরকারের পক্ষ থেকে নানা রকমের পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে, আমরা দেখেছি। এবং তার মধ্যে আছে যে প্রতিটা বছর চারবার বিদ্যুতের দাম বাড়ানোর ঘোষণা দেওয়া হয়েছে। আপনারা জানেন যে এনার্জি রেগুলেটরি কমিশনে একবার গণশুনানির বিধান করা হয়েছিল, সেই বিধানও এখন তুলে দেওয়া হয়েছে। এবং আইএমএফ এর পক্ষ থেকে রেমিটেন্স, ইএমএফ সরকারি সিকিউরিটিজ, মিউচুয়াল ফান্ডের ইউনিট, পাবলিকলি লিস্টেড সিকিউরিটিজ, সঞ্চয়পত্র সহ বিভিন্ন ধরনের বিনিয়োগের ক্ষেত্রে কর অব্যাহতি এবং সেই সঙ্গে বাতিল বা কমিয়ে, একদিকে কর অব্যাহতি সেটা বাতিল বা কমিয়ে আনার কথাও কিন্তু বলা হয়েছে। এবং বলা হয়েছে বলে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সূত্র কোনো কোনো সংবাদ মাধ্যমকে জানিয়েছে। $5 বিলিয়ন কম ঋণ প্রাপ্তির বিপরীতে আমি যে কথা বলছিলাম যে আমাদের আইএমএফ এর সব শর্ত মেনে নিয়েছে বাংলাদেশ সরকার, একরকম বাধ্য হয়েছে। আগে যে মানতো এতটা তা সেটা নয়, হয়তো হচ্ছে ধীরে ধীরে মানলে জনগণের জন্য ভালো হতো, দেশের জন্য ভালো হতো। অথচ প্রতি বছর প্রায় 22 বিলিয়ন ডলার যোগান দিয়েও আমি যে কথা শুরুতেই বলছিলাম যে প্রবাসীরা সরকারের নীতি প্রণয়নে চরমভাবে ভীষণভাবে উপেক্ষিত এবং বঞ্চিত থেকে যাচ্ছে। আমার কথা শুনবার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্যে শুভকামনা।